হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো এখন বারোটা বেজে গেছে, আর বারোটা বাজা মানেই আমার সকালের খাওয়া, বুঝেছো? তো আজকে কী দিয়ে ভাত খাচ্ছি দেখবে? শুধু কিন্তু ভাত মেখে যাচ্ছি, এর মধ্যে আছে ইলিশ মাছের তেল। দেখো এই যে ইলিশ মাছ ভাজা দিয়ে সকালের খাওয়া তো সকালে আর হয় না, বেলা হয়ে যায় একটু খেতে, তো কিছু করার নেই। আজকে ইলিশ মাছ এনেছে, তো ইলিশ মাছ এখনও রান্না হয়নি, জাস্ট ভেজে নিয়েছি, সবাইকে খাইয়ে দিয়েছি সকালে ওই দিয়ে। আর এখন আমি খাচ্ছি, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, এসে তারপরে এই যে খেতে বসেছি। তো তোমাদের কার কার এরকম বেলা হয় সকালের খাবার খেতে? হুম, আমার তো তোমাদেরও বেলা হয় কি? যদি বেলা হয় তাহলে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি ততক্ষণ খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, হুম, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থেকো।